তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সব? আশা করি সব ভালো আছেন। SENTU OFFICIAL আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে, কেউ যদি বেকার থাকেন বা বাড়িতে বসে থাকেন, কোনো কিছু করেন না, বাড়িতে বসে থেকে কিছু করছেন না, তো আমার এই ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা কিছু শিখলেও শিখতে পারেন। তো আজকের ভিডিও হচ্ছে ব্যবসার ক্ষেত্রে, যদি ব্যবসা করতে চান, কী নিয়ে ব্যবসা করবেন, তা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরবো। তো আমার সঙ্গে থাকেন, শেষ পর্যন্ত দেখেন আর আমার কথাগুলো মন দিয়ে শুনেন, কি করলে আপনারা সাকসেস হবেন। জীবনে সাকসেস হতে গেলে জীবনে কিছু রিস্ক নিতে হবে। রিস্ক না নিলে জীবনে কখনো সাকসেস হতে পারবেন না। কারণ আপনি যদি রিস্ক নেন তাহলে আপনি কিছু সফলতা অর্জন করতে পারেন। যেমন ধরেন, যদি tractor একটা মনে করেন যে আমি কিনবো, তাহলে আপনার যদি কেনার ইচ্ছা যদি থাকে তাহলে আপনি কিনতে পারবেন। আপনার যদি কেনার ইচ্ছা যদি না থাকে আপনি কখনো কিছু কিনতে পারবেন না, কারণ আপনার মনে জেদ লাগবে, তাহলে আপনি কিছু জীবনে কিছু করতে পারেন। tractor এর ব্যবসা খুবই ভালো ব্যবসা, এর মতন ব্যবসা কোনো কিছু নাই। তা আপনাদেরকে বললাম যে এর মতন ব্যবসা কিছু নাই। যদি মনে করেন যে আপনি tractor নেবেন, যে ব্যবসা করবেন, যে tractor নিয়ে আমি tractor চালিয়ে ব্যবসা কিছু করব, তাহলে আপনি tractor নিতে পারেন, এটা সবথেকে ভালো ব্যবসা। যেমন ধরেন আমার গল্প একটু কথা বলি, তাও আমি প্রথমত গাড়ি কিনেছিলাম প্রায় ধরে নেন দু হাজার তেরোতে আমি গাড়িটি কিনেছিলাম। তা আজ থেকে আমি প্রায় বারো বছর ধরে tractor চালাচ্ছি। তো বারো বছরে আমি কি কি করেছি আপনাদেরকে বলি। তাও বারো বছরে আমি করেছি পাঁচ বিঘা জমি কিনেছি আমি এই tractor থেকে, আমি পাঁচ বিঘা জমি কিনেছি আর আমি এখানটা বিশাল বড় এখানটা বাড়ি করেছি। তাহলে আমি নিজে খেটে নিজে পরিশ্রম করে আমি এই কাজগুলো করেছি। তাহলে আমার জীবনে জেদ ছিল যে আমি এই জিনিসগুলা করব। তা আমি এখন জীবনে সাকসেস আছি। তা আপনাদেরকে আমার কাহিনী নিয়ে একটু কথা বললাম যেহেতু, তা আমি আপনাদেরকেও বলি tractor কিনতে হলে কি কি লাগবে আপনাদেরকে বলি। প্রথমত প্রথমত লাগবে আপনার প্রায় এক লাখ টাকা মতন আপনার কিছু অর্থ লাগবে, তাহলে আপনি এখানটা tractor পেয়ে নেবেন। এক লাখ টাকা অর্থ থাকলে তাহলে এখানটা আপনি নতুন tractor পেয়ে নেবেন, কারণ ফাইন্যান্সে গিয়ে tractor টি আপনি কিনতে পারেন। এবার ফাইন্যান্সে হলে আপনার দেখা হলো যে আপনার চোদ্দো হাজার টাকা হোক বা দশ হাজার টাকা হোক একটা আপনি কিস্তি করলেন মাসে, তাহলে একটা মাসে যদি আপনি চোদ্দো হাজার হোক দশ হাজার হোক, এই মাসে যদি কিস্তি যদি চালাতে পারেন তাহলে আপনার ওই ট্রাক্টরটি পয়সাটা উঠে যাবে। মাসে ধরে নেন এসব গাড়ি অলরাউন্ডার, অলরাউন্ডার ব্যবসা চলে, ট্রাক্টরের ব্যবসা অলরাউন্ডার। আপনি অনেক রকমের ধরনের ব্যবসা করতে পারেন। tractor থেকে অনেক রকম ফ্যাসিলিটি এখন বেরিয়ে গেছে, অনেক রকম ফ্যাসিলিটি আপনি করতে পারেন। যেমন ধরে নেন আপনি ট্রলি চালাতে পারেন, পাথর টাথর কিছু বইলে পাইবেন। আর যেমন ধরে নেন চাষের ক্ষেত্রে হোক অনেক কিছু আছে, চাষবাস করতে পারেন। আবার ধরেন যে আমি মাটি কাটবো, জিসিবি সিস্টেম করতে পারেন। যেমন ধরে নেন আমি পকলেন চালাবো, পকলেনও করতে পারেন। আপনি ইচ্ছা মতন এই ট্রাক্টরটাকে ব্যবহার করতে পারেন। তাহলে আপনাদের গ্রামে যে যেরকমভাবে চলবে সে সেরকমভাবে যদি চালাতে পারেন তাহলে আপনি মাস গেলে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা ইনকাম করতে পারেন। ওখান থেকে তেল বাদ দিয়ে কথা বলেছি আমি, ওখান থেকে যদি আপনি দশ হাজার টাকা মাসে ফাইন্যান্সে দেন, দশ হাজার টাকা মাসে ফাইন্যান্সে দিয়ে দেন, তাহলে আপনি থাকে কত, কুড়ি হাজার টাকা। তাহলে কুড়ি হাজার টাকাতে আপনার আরামসে অনেক কিছু হয়ে যাবে। আপনার এটা নিম্নত আপনাকে ইনকামের পদ্ধতি দিলাম, ঠিক আছে। তাহলে আপনার একটা tractor কেনা থেকে আপনার tractor থেকে আপনার tractor কিস্তি শোধ করবে এবং আপনার জীবনে সংসার হোক বা বাড়ি হোক, যে কোনো জীবনের স্বপ্ন হোক, সবই পূরণ করে দিবে এই tractor থেকে। তাহলে ট্রাক্টরে এমন কোনো কিছু নাই যে আপনি tractor থেকে করতে পারবেন না। তাহলে আপনাদেরকে ট্রাক্টরের সম্বন্ধে আপনাদের বললাম, যদি জীবনে ইচ্ছা থাকে যে আপনি tractor কিনবেন তাহলে আপনি কিনলেও কিনতে পারেন, কারণ এর মতন ব্যবসা কিছু নেই ভাই, আগেই বলছি এর মতন ব্যবসা কোনো কিছু নাই। আপনি tractor যদি কিনতে চান সবথেকে ভালো ব্যবসা হচ্ছে ট্রাক্টরের ব্যবসা, অনেক লাভ ভাই, অনেক। আপনাকে তা বলে এক বিঘা যদি জমি চাষ করে প্রায় ধরে নেন একশো টাকা থেকে দেড়শো টাকা তেল খাবে। এক বিঘা যদি জমি চাষ করেন প্রায় ধরে নেন একশো থেকে দেড়শো টাকা তেল খাবে, ঠিক আছে। তাহলে একশো থেকে দেড়শো টাকা তেল খেলে আপনি এক বিঘা জমি চাষ করলে পাঁচশো টাকা পাবেন। তাহলে আপনার কত টাকা থাকছে? সাড়ে তিনশো টাকা। একটা লেবার খেটে আপনি সারা দিনমান খেটে আপনি পাঁচশো টাকা হোক বা চারশো টাকা লেবারের দাম লাগে। আপনি মনিষ খাটতে যদি মনিষ খাটেন তাহলে চারশো থেকে পাঁচশো টাকা পাবেন। আর আপনি এক বিঘা জমি চাষ করে সাড়ে তিনশো টাকা ইনকাম হবে, সাড়ে তিনশো টাকা আপনার ইনকাম হবে। তাহলে আপনি তেল বাদ দিয়ে সাড়ে তিনশো টাকা, তাহলে এক বিঘা জমি চাষ করতে প্রায় ধরে নেন দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। তাহলে দশ থেকে পনেরো মিনিট সময়ের মধ্যে আপনি সাড়ে তিনশো টাকা আপনি ইনকাম করে নিতে পারছেন।
তাহলে আপনি এটা ভাবেন যে আপনি যদি বড় কিছু করতে চান, আপনারা যদি বড় কিছু করতে যান তাহলে এই ব্যবসাটা করেন, সবথেকে ভালো ব্যবসা। এরকমভাবে কেউ কথা বলবে না ভাই, কেউ আপনাকে যুক্তি পরামর্শ দিবে না ভাই, এটা মাথায় রাখবেন। সবাই আপনাকে নিচে নামার চেষ্টা করবে যে আমি যেন উপরে উঠি। পাশের বাড়ি কখনো আপনাকে বলবে না যে এই ব্যবসাটা করো বা অন্য কিছু কোনো পদ্ধতি করো। ওরা ভাববে যে আপনারা কীভাবে অসুবিধাতে পড়বা, সেই যুক্তি পরামর্শটা ওরা নিবে। পাশে বাড়ি কখনোই আপনাকে সহযোগিতা করবে না। কেমন করবে, দশ টাকা থাকলে আপনাকে পাঁচটা টাকা দিবে এমনি ধার হিসাবে, আপনাকে কোনো দান হিসাবে আপনাকে টাকাটা দিবে না। তাহলে একটা মাথায় রাখবেন কথা, যদি আপনি মনে করেন যে আমি tractor কিনবো বা কোনো কিছু ব্যবসা করব ভাই, তো আপনি ব্যবসা করলে সবথেকে ভালো ব্যবসা হচ্ছে tractor এর ব্যবসা। এক লাখ টাকা জিনিসটা আপনি যে তিন বছর খেটে বা চার বছর হোক খেটে আপনি টাকাটা পরিশোধ করে দিতে পারেন। হুম, তো পরিশ্রম করে যদি খাইটা করে দিতে পারেন তাহলে জীবনে সাকসেস আপনি একটা পর্যায়ে দাঁড়িয়ে গেলেন। যদি আপনি মনে করেন যে আমার এই ব্যবসাটা আমি করতে পারছি না, আপনার দেখা হলো আপনার বেটা করতে পারেন, মানে এমন একটা ব্যবসা যে আপনি করতে পারছেন না পারছেন, আপনার বেটাও এই ব্যবসাটা করতে পারে, আপনার বেটারও চিন্তা ভাবনাটা আপনি করে রাখছেন। তাহলে একটা কথা মাথায় রাখবেন ভাই, যে ব্যবসাটা একার নয়, সবার জন্য ব্যবসা। আপনি যদি না করতে পারেন আপনার বেটার বেটাও করতে পারে এই ব্যবসা। আপনার এমনই ব্যবসা, এমন tractor এর ব্যবসা। তাহলে একটা কথা মাথায় রাখবেন ভাই, যে কোনো কিছু ব্যবসা কোনো ছোট না, এটা বড় ব্যবসা। যেহেতু আপনার জীবনে রিস্ক নিতে হলে আপনার কিছু একটা করতে হবে। তো যদি আমার এই ভিডিও দেখে কিছু আপনাদের মনোযোগ লাগে বা কোনো কিছু ভালো লাগে, তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্য ভাই একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর আমি নিত্য নতুন ভিডিও দিই আপনাদের বোঝানোর জন্য যে কীরকম করলে আপনাদের ফায়দাটা বেশি হবে, তা আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। তো জমিখানটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণভাবে চাষ হয়ে গেল। তো এই জমিখানটা এক বিঘা মতন ছিল। তো দেখতে পাচ্ছেন আপনাদের সঙ্গে কথা বলতে বলতে জমিখানটা চাষ কমপ্লিট হয়ে গেল। তাহলে একটা কথা কি দেখেন, ব্যবসা করতে হলেও অনেক ধরনের ব্যবসা আছে, কিন্তু এই ব্যবসার মতন কোনো ব্যবসা নাই। তো ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। শেষ পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার এই ভিডিও দেখে যদি আপনাদের কিছু বুঝতে পারেন তাহলে অনেক অনেক ধন্যবাদ, তাহলে আপনারা ব্যবসা করতে পারেন। তো ঠিক আছে বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিওতে দেখা হবে।